আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে রয়েছে আজকে 2 লক্ষ ডলার। আজকে আমরা 2 লক্ষ ডলারের একটা চ্যালেঞ্জ দিব বাচ্চাদেরকে নিয়ে। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি 2 লক্ষ ডলারের একটা চ্যালেঞ্জে আজকে একটা ভিডিওতে। আসেন আমরা যাই।
অফ করুম।
তো গাইস, এই যে বাচ্চাদেরকে চ্যালেঞ্জের মধ্যে আমরা নিয়ে আসলাম একটা ভয়ঙ্কর আজকে চ্যালেঞ্জ। যে জিততে পারবে সে প্রথমে পাবে $50,000। আর আমরা যার জন্য 4 জন লোক নিয়েছি এই কমপ্লিট করার জন্য, তার জন্য আমরা নিয়ে আসলাম একটা কলা ক্ষেতের মধ্যে। তারপরে এই যে দেখুন আপনারা নিয়ে আসছি, এই যে এই কলা গাছটি বেয়ে এই যে এই পর্যন্ত উঠতে পারবে তাকে আমি দেবো আজকে $50,000। প্রথম শুরু করবে এই যে রাব্বি। রাব্বি, তুমি কি উঠতে পারবে গাছ পর্যন্ত? তাহলে তুমি পেয়ে যাবে আমাদের কাছ থেকে $50,000। এই যে দেখুন প্রচুর চেষ্টা চলছে, $50,000 একটা জিতার একটা সম্ভাবনা রয়েছে। যদি সে আর উপরে উঠতে পারে তাহলে জিতে নেবে $50,000। দেখা যাক সে কি করে। আমরা তার জন্য আরো একটি সুযোগ নিয়ে আসলাম, $20,000 বাড়তি, যদি সে এটা উঠতে পারে। রাব্বি, আর একটু রয়েছে, তুমি যদি উঠতে পারো তাহলে তুমি জিতে নিবে আজকে $50,000। এই যে গাইস উইন হয়ে গেছে guys, Rabbi, yes the winner. Come come come, নিচে নামো, নিচে নামো। তুমি আজকে আমাদের থেকে জিতে নিয়ে এসো $70,000। এই যে নাও তোমার $70,000, তুমি জিতে গেছো। তুমি কি খুশি? এই যে তুমি যে $70,000 নিয়ে এসো, এটা নিয়ে তুমি কি করবা বলো?
আমি পাইলট দিয়ে আমেরিকা যাবো।
বিমান দিয়ে আমেরিকা যাবে গাইস। ও লোকটি অনেক ভালো স্বপ্ন, $70,000 দিয়ে তুমি চিল করো, যাও। তো গাইজ নেক্সট টাইম যে আমরা চ্যালেঞ্জটা নিয়ে আসি গাইজ, যে এই লোকটি উঠবে এখন এই কলা গাছটির মধ্যে। দেখা যাক ও উঠতে পারেনি বাচ্চাটি। দেখা যাক, তুমি যদি আজকে জিততে পারো তোমাকে আমরা আরো $10,000 বাড়িয়ে দিব, $80,000 মোট। তুমি যদি উঠতে পারো, উঠো। দেখুন গাইজ প্রচুর চেষ্টা চলছে এই যে কলা গাছের মধ্যে ওঠার জন্য। $80,000 জেতার একটা বিষয়, যদিও উঠতে পারে আজকে $80,000 নিয়ে নিবে। গাছটি অনেক লড়ছে, যদিও সে উঠতে পারবে কিনা আমার মনের মধ্যে সন্দেহ হচ্ছে। যদি সে উঠতে পারে সে নিয়ে নিবে $80,000। আমরা কিন্তু ওর জন্য বাড়তি একটা সুযোগ পেয়ে গেছি, $10,000 বেশি। গাইজ দেখুন একবারে উপর পর্যন্ত উঠে গেছে এই লোকটি। তুমি আজকে জিতে গেছো, তুমি নিচে আসো, তুমি জিতে গেছো $80,000। গাইস এই যে দেখতে পাচ্ছেন ও নেমে গেছে, আর ওর জন্য আমরা রাখছি যে $80,000, যা দিয়ে ও প্রায় যদি বসে খেতে পারে তাহলে 2 বছর বসে খেতে পারবে। এই যে নাও তোমার $80,000। তুমি কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তুমি কি এরকম চ্যালেঞ্জ আরো পেতে চাও?
অবশ্যই।
তাহলে পেতে চাইলে তোমাকে আবার একটা নতুন। আর গাইস 3 নাম্বার যে চ্যালেঞ্জটা নিয়ে এসি আমরা, এই যে এই কুকুরটিকে এখন দেখবো কোন লোকটি ধরতে পারে গিয়ে। যদি সে ধরতে পারে নিয়ে নিবে $50,000। জলদি চলছে, কুকুরটিকে ধরতে পারলে $50,000 আরো বাড়তি পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন কুকুরটি দৌড়াচ্ছে, কুকুরটি দিকে চলে গেল, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ধরতে পারলে $80,000। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সে ধরতে পারলো না, চেষ্টা করে অনেক।
তো গাইজ আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম $50,000 নিয়ে। এখানে 50,000 করে চারটা বান্ডিল আছে, 2 লক্ষ ডলারের মোট চ্যালেঞ্জ। আজকে দেখতে পাচ্ছেন যে যে জিততে পারবে তাকে দেওয়া হবে আমরা $30,000 দিব, যে জিততে পারবে। এই যে খেলা হচ্ছে, প্রচুর প্রতিযোগিতা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রেডি স্টেডি গো।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রতিযোগিতা হচ্ছে, এই যে সমান সমান লড়াই, দুজনের পক্ষ থেকে আসছে একটা লড়াই।
লাভি লাভি জুবাইদ জুবাইদ
দেখা যাক কে জিততে পারে শেষ পর্যন্ত। অনেক কষ্ট করছে, স্ট্রাগল করছে তারা, দেখা যাক শেষ হাসিটা কে হাসে।
জুবাইদ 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 জুবাইদ।
এই যে জুবাই জিতে গেল আজকের উইনার। এই যে আমরা জুবাইকে দিয়ে দিব, আজকে দিয়ে দিব আমরা $30,000।
আমার টাকা দাও
এই যে জুবাই, নাও তোমার $30,000।
মাত্র। এটা দিয়ে আমি মুম্বাই যাবো, মুম্বাই গিয়ে আমি একটা ফ্লাইটে করে আবার যাব ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আবার আমি বাংলাদেশে আসবো, বাংলাদেশ থেকে আবার যাব আমি আমেরিকা, একটা চিলমিল করে তারপর আবার বাড়িতে ফিল নিয়ে চলে আসবো।
এই যে গাইজ বাচ্চারা দেখতে পাচ্ছেন, এই যে এই লোকটি আমেরিকা গিয়ে অনেক চিল করবে, $30,000 দিয়ে তুমি যেতে পারবে, চিন্তা করো না। আর আজকে যে চ্যালেঞ্জটা দিব, এই যে দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জটার মধ্যে আছে যে এই বাংলাদেশের মিস্টার বিল গেটস, উনি দেখতে পাচ্ছেন যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, ওনাকে আজকে আমরা একটা চ্যালেঞ্জ দিব।
রাত ভাই ঠিক আছে, রাত ভাই না যেতাম জানে দেখবা
যদি উনি জিততে পারে তাহলে আমি ওনাকে $300 দিব। এই যে উনি ডিগবাজি খাবে একটা জায়েদ খানের মতো, আপনি খান,
হুজুরে করে দিছে ইয়া শুনি ডিবাজি খা
আপনি খেতে পারেন ডিগবাজি। আরে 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 আরে, জায়েদ খানের মতো ডিগবাজি খেতে গিয়ে পড়ে গেল বাচ্চাটি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওকে আমি দিয়ে দিব, যাক বাচ্চাটি ওনার, সরি, উনি হচ্ছে মিস্টার বিল গেটস, ওনাকে আমি দিয়ে দিব পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি যেহেতু, ওনাকে আমি দিব $1।
উঠল যে বাসা।
এই যে $1 তুমি ধরো, এই যে $1।
আপনি কিছু কুবেন?
এই ডলার দিয়ে তুমি কি করবা, কি খাবা বলো? এই ডলার দিয়ে তুমি কি খাবা?
বলেন আমরা কি খাবেন? এই ডলার দিয়ে ভুট্টা।
একটা।
ভুট্টা খাবা তুমি? <laughs>